কীভাবে আপনি গ্রাফিক্স ডিজাইন শিখে Freelancing করবেন। এই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে পুরো প্রক্রিয়াটাই বোঝা যাবেন। তাহলে চলেন শুরু করি আজকের এই ভিডিও। প্রথমেই আমরা জানবো গ্রাফিক্স ডিজাইন কি। গ্রাফিক্স ডিজাইন হচ্ছে ভিজুয়াল কমিউনিকেশন। এই যে আপনি থাম্বনেল দেখেন, লোগো ডিজাইন দেখেন, টি শার্ট ডিজাইন দেখেন, ব্যানার দেখেন, পোস্টার দেখেন, এই সব কিছু কিন্তু গ্রাফিক্স ডিজাইন। আর এইগুলো যে বানায় সেই হচ্ছে গ্রাফিক্স designer. অনেকে কিন্তু জিজ্ঞাসা করে গ্রাফিক্স ডিজাইন শিখে কত টাকা ইনকাম করা সম্ভব, কিন্তু এই প্রশ্নের কিন্তু ঠিকঠাক অ্যান্সার দেওয়া সম্ভব না, কারণ সবার স্কিল কিন্তু একরকম হবে না, সবার কমিউনিকেশন স্কিলও কিন্তু একরকম হবে না। এই ইনকামটা নির্ভর করে graphics design skill plus communication স্কিলের উপর। এটা যার যত বেশি ভালো হবে সে তত বেশি ইনকাম করতে পারবে। গ্রাফিক্স ডিজাইন শেখার জন্য প্রথমেই যে গুরুত্বপূর্ণ কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে নিশ খুঁজে বের করা। গ্রাফিক্স ডিজাইনে কিন্তু 40টারও বেশি সাব ক্যাটাগরি আছে, যেমন logo design, T shirt design, banner design, thumbnail design, poster design, আরও অনেক কিছুই। এইগুলোর ভিতর থেকে যে কোনো একটা আপনাকে সিলেক্ট করতে হবে। এর পরের কাজটা হচ্ছে আপনাকে সফটওয়্যারের কাজ শিখতে হবে। আপনি যদি প্রফেশনালভাবে গ্রাফিক্স ডিজাইনের কাজ শিখতে চান তাহলে আপনাকে অ্যাডোবি ফটোশপ আর অ্যাডোবি ইলাস্ট্রেটর এই দুইটা সফটওয়্যারের কাজ খুব ভালোভাবে শিখতে হবে। আর আপনি যদি একদম বিগিনার হয়ে থাকেন তাহলে আপনি ক্যানভা সফটওয়্যার দিয়ে মোটামুটি কাজ চালায় নেওয়ার মতন কাজ করতে পারেন। এখন আসি আপনি কিভাবে স্কিল ডেভেলপমেন্ট করবেন। স্কিল ডেভেলপমেন্ট করার জন্য আপনার দুইটা জিনিস দরকার। এক, শেখার আগ্রহ, আর দুই নাম্বার প্র্যাকটিস। প্রচুর প্র্যাকটিস করতে হবে আপনাকে। তারপরে যে প্রশ্নটা আসে, আপনি শিখবেন কিভাবে? শেখার জন্য ইউটিউব হচ্ছে বেস্ট। এখানে কিন্তু আপনার কোনো টাকা লাগবে না, আপনি ফ্রিতেই শিখতে পারবেন। আপনি যখন এই দুইটা সফটওয়্যার খুব ভালোভাবে চালানো শিখে যাবেন তারপর আপনি পোর্টফোলিও বানানোর চেষ্টা করবেন। ধরেন আপনি থাম্বনেল ডিজাইন শিখছেন, এখন আপনি প্র্যাকটিস করবেন আর সেগুলো সেভ করে রাখবেন। এগুলোই হবে আপনার পোর্টফোলিও। পরবর্তীতে ক্লায়েন্ট যখন আপনার কাছে জিজ্ঞাসা করবে যে আপনি কি ধরনের কাজ পারেন, তখন এই পোর্টফোলিওগুলো কিন্তু আপনার কাজে লাগবে। তখন আপনি পোর্টফোলিওগুলোই ক্লায়েন্টের কাছে সেন্ড করে দেবেন। তখন যদি আপনার কাজ দেখে তাদের পছন্দ হয় তখন আপনাকে কিন্তু তারা কাজ দিবে। এখন বলবো ইনকাম করার উপায়। আপনি তো কাজ খুব ভালো মতন শিখে গেলেন, পোর্টফোলিও বানাই ফেলেছেন, এখন কাজটা কিভাবে পাবেন? নাম্বার 1, ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে কাজ করা। আপনি আপওয়ার্কে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আর ছোটো ছোটো প্রজেক্টে বিড করার চেষ্টা করবেন। নাম্বার 2, জব অ্যাপ্লিকেশন পাঠানো। আপনি লিঙ্কডইন এখানে আপনার প্রোফাইল ক্রিয়েট করে বিভিন্ন কোম্পানিতে কিন্তু আপনার যে স্কিল আছে সেটা অফার করতে পারেন। নাম্বার 3, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদেরকেও কিন্তু আপনি মেসেজ দিতে পারেন, যাদের অনেক ভালো ভালো গ্রাফিক্স ডিজাইনার দরকার তাদের থাম্বনেল অথবা পোস্টারের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিওর জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।